করে নিয়ে তারপরে আসছে মনে করেন যে বইয়ের কাছে। এটা আনন্দদায়ক না অনেক। যাই হোক আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমাদের কত নং ক্লাস শেষ হলো প্রিয় মুদাব্বির হযরতগণ?
43।
43 নম্বর।
সকলেরই ঠিক আছে? সকলের মিলছে, সবার ঠিক আছে?
প্রশ্ন আছে হযরত, এখন বলবো না পরে বলবো?
আচ্ছা একটু পরে বলেন। প্রশ্নগুলো তো অবশ্যই উত্তর দিব, উত্তর দিব না তেমন নয়, অবশ্যই দিব। আজকের ক্লাসের বিষয়ে কোনো প্রশ্ন আছে না পুরাতন?
না, আপাতত নেই ক্লাসের বিষয় আমার কাছে নেই।
আর আমি যার জিজ্ঞাসি সে উত্তর না দিয়ে অন্যজন কথা বলে। যে বলল প্রশ্ন আছে, আমি আপনারা জিজ্ঞাসি আজকে ক্লাসের বিষয় না পুরাতন?
না, পুরনো, মানে গতকালকে বলেছিলেন যে আজকে বলবেন, সেটা গতকালকে, আজকের বিষয় নেই।
ও আচ্ছা, সেটা বলতেছি ভাই, সমস্যা নেই। আগে আজকেরটা আমাকে জিগাইতে দেন। আপনাদের একটা সমস্যা হলো কি, আমি যখন যেটা জিগাই সেটা বাদ দিয়ে আপনারা নতুন একটা বিষয় শুরু করেন। যেমন একজনকে মনে করেন জিজ্ঞাসা করতেছি যে একজনের সাথে একটা বিষয় নিয়ে কথা বলতেছি, এর মধ্যে মাঝখানে আরেকজন ঠেলা মেলে দেন। এমনও অনেক কোর্স আছে ভাই যেখানে কথা বলা যায় না, প্রশ্ন করতেও তারা খুব আতঙ্কের মধ্যে থাকে, কি না কি বলে, বুঝেন নাই? এমনকি ডাইরেক্ট বলে দেয় এই প্রশ্ন করা যাবে না, হ্যান ত্যান, প্রত্যেকটা ভিডিও ছাড়লে ভিডিও লাইক কমেন্ট করা লাগবে, এটা ওটা নানান কিছু। বুঝাইতে পারছি কি? এরকম সমস্যা।
হুজুর আমি বের হইলাম।
হ্যাঁ ক্লাস শেষ।
জি জি জি।
হুজুর আপনার মন থেকে আপনার জাঙ্গলে প্রশ্ন করে পেলাই দেন, খেয়ে উগা দুগা দেন।
আচ্ছা এখন কি যেন বলে, ওই আজকের ক্লাসের কোনো প্রশ্ন আছে কিনা আপনারা এটা আগে বলেন। আমি যখন যেটা জিজ্ঞাসা করে এটার প্রতি উত্তর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বেশি ফায়দা হবে। আজকে ক্লাসের প্রশ্ন দিলেনই না, আপনি চলে গেলেন 4 দিন আগে, তাহলে কি হলো? তাহলে আগামীকালকে কোন বিষয় দেবো, এটা ঠিক হয়েছে? আগামীকাল কোন বিষয় বলেন না।
স্বামী স্ত্রীর অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা।
স্বামী স্ত্রীর মধ্যে
স্বামী স্ত্রীর অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, মানে স্বামী স্ত্রীর যদি অবৈধ পরকীয়া সম্পর্ক থাকে এগুলো নষ্ট করা, তার মানে অবৈধ সম্পর্ক নষ্ট এবং পরকীয়া এক কথা নাকি?
জি জি জি, পরকীয়া।
আর আজকে কি কি বিষয় ক্লাস হলো?
অন্তর্চক্ষু খোলার দ্বিতীয় আমল এবং
অন্তর্চক্ষু খোলার দ্বিতীয় আমল
অন্তর্চক্ষু খোলা, নিজের অন্তর্দৃষ্টি খোলার আমল, এবং আরেকটা কি?
স্বামী স্ত্রীর মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত এবং পালিয়ে যাওয়া স্বামী স্ত্রীর বিষয়।
আচ্ছা, তা পালিয়ে যাওয়া মানে যে স্বামী স্ত্রী দেখা খোঁজ খবর না নিয়ে স্বামীকে রেখে স্ত্রী চলে যাচ্ছে, স্ত্রী রেখে স্বামী, তাদেরকে ফিরে আনা আমল, এবং অন্তর্দৃষ্টি, মোদাব্বিরের নিজের অন্তর্দৃষ্টি খোলা, এবং যে আমলের মাধ্যমে আপনারা কি করতে পারেন, মানে কোনো ব্যক্তি আপনাদের কাছে আসলে পরে তার হালত দেখে বা তার কিছু শুনে, কবিরাজদের মতো এরকম না যে অগ্রিম খবর বলে দেয়, কিন্তু কবিরাজরা এটা কিন্তু বলি নাই।
যারা তান্ত্রিক জাদুকর কবিরাজ হয় তারা কি করে, এই তুমি এটা খাই আইছো, এটা করে আসছো, মানে অগ্রিম কিছু আছে আন্দাজে মারে ডেল, আর কিছু আছে ওই যে তাদের যে ই করা থাকে, মানে শয়তানের পূজা করে, শয়তান ওই প্রত্যেকটা মানুষের সাথে যে জিন শয়তান আছে কারিন, তার সাথে সংযুক্ত করে খবর নেয় যে কি আছে না আছে। আমরা প্রত্যেকটা মানুষের সাথে একজন করে কিন্তু কারিন জিন আছে, আমরা জানি এটা। আর সাধারণ জিন যেটা এমনি যে জিনগুলো, এগুলো যে পরিমাণ ক্ষতি করে তার থেকে কারেন্ট জিন লক্ষ কোটি গুণ বেশি ক্ষতি। কারণ কারেন্ট জিন কিন্তু আপনাকে ধ্বংস করে জাহান্নামে নিতে চায়। এ বিষয়ে আলোচনা হয়েছে না কারেন্ট জিন সম্পর্কে?
জি জি হয়েছে। এইরকম ঘটনা আজকে একটা ঘটছে, ছোট্ট একটা বলবো নাকি?
জি হয়েছে আলোচনা।
আচ্ছা, অল্প এক মিনিটের মধ্যে হলে বলেন, আমি কিন্তু প্রশ্ন উত্তর দিব। জি বলেন।
আচ্ছা, গতকালকে যে আমি রোগীগুলো দেখছি তার মধ্যে একটা প্যারালাইজড রোগী দেখছি। আমার শালি একটা আছে, ও মনে করেন নিয়ামত প্রাপ্ত, বুঝছেন? আমি যাওয়ার পরে এখন বলতেছে, দুলাভাই আপনি তো কালকে একটা জিনের রোগী দেখছেন আর একটা প্যারালাইজড রোগী দেখছেন না, অথচ আমি যা বসার পর ও এই কথা কইতেছে।
যাই হোক, আসলে অনেক সময় নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিরা স্বপ্নের মাধ্যমে অনেক কিছু দেখে ফেলায়, যেটা মনে করেন যে এই যে সামনে হবে, মানে আল্লাহ তাআলা তাদেরকে এভাবে গায়েভাবে জানায় দেন। এইভাবে আপনার শালিকারও এরকম হয়েছে, বুঝছেন? আপনি তো যেভাবে বললেন মনে হলো কাউকে ধরে বকতেছেন ভাই। যাই হোক, আলহামদুলিল্লাহ। প্রিয় মুদাব্বির ভাইরা, তাহলে কবিরাজদের মতো এমন করা যাবে না। কবিরাজরা যে অগ্রিম কথা বলে, আমি এই যে পিছে মুফতি আসাফ সাহেবকে দেখতে পারতেছি না, মোহাম্মদ এটার নাম সুমন ভাইকে, আব্দুল্লাহ আল মামুন ভাইকে, শাকের ভাই তো উনি ছুটেই নিয়েছেন। তো এরকম অনেক সময় কিন্তু অনেকের এরকম হয় যে দেখবেন কবিরাজদের কাছে গেলে আগেই অগ্রিম বলে দেয়, এই তোমার এই হয়েছে সেই হয়েছে। এগুলো মূলত তারা কিভাবে বলে, তারা যে শয়তান জিনের যে পূজা করে, শয়তান জিনের সন্তুষ্টির জন্য কাজ করে, এই জিন শয়তানকে বলে ওই অমুক রোগীর যে সাথে যে একটা কারিন আছে তার কাছে খোঁজখবর নিতে, তার কাছে খোঁজখবর নিয়ে এগুলো বলতে থাকে। কথা কি বুঝাইতে পারলাম?
জি।
কবিরাজ, তান্ত্রিক কবিরাজদের বোঝার আরো কয়েকটা উপায় বলি। সেটা হলো এক নম্বর, তাদের কাছে বিভিন্ন ধরনের হাড্ডি থাকবে এবং মাথা থাকে, মাথার খুলি, এবং তাদের কাছে বিভিন্ন আইটেমের দেখবেন গাছের ডাল, গাছের ডালগুলো সাধারণ ডাল না, বিভিন্ন রকমের, বুঝছেন? এগুলো থেকে আমাদের সমাজকে বাঁচাইতে হবে ইনশা, সকলে বলি না ইনশাআল্লাহ।
টাকা ঢোকা
ইনশাআল্লাহ।
আমাদের মূল উদ্দেশ্য কি? আমাদের মূল উদ্দেশ্য কি বলেন তো দেখি?
সমাজ থেকে কুফর বিদআত শিরক দূর করা, আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ।
সমাজ থেকে কুফর, বিদআত, শিরক দূর করে দিয়ে সমাজের মধ্যে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত করা। এই কোরআন সুন্নাহ ও রুকিয়া কোরআনের চিকিৎসার যে পদ্ধতি, এটা হলো প্রতিষ্ঠিত করা, এটা হলো আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। ঠিক আছে তো? রিজিকের মালিক আল্লাহ। আমি আজ পর্যন্ত কোনো রোগীর সাথে এভাবে কন্ট্যাক্ট করে আমি কাজ করি না যে এত টাকা দিতে হবে নাহলে কাজ করবো না।
জি।
আজকেও একটা রোগী দেখেছি, উনি 20,000 টাকা দিতে এসেছে, আমি 3,000 টাকা বলছি 3,000 টাকা কম দেন। উনি বলছে আমার সমস্যা নেই হুজুর, উনি আরো দিবে। উনি আমাকে বলছে হুজুর আমি আপনাকে 50,000 টাকা দেবো যদি আমার কাজ পরিপূর্ণ হয়। ঠিক আছে, কাজ করার পরে এখন 20,000 দিয়ে যাচ্ছে নিজে। আমি বলছি না 50,000 দরকার না, আপনি 30,000 দেন। মানে আমি যেটা বুঝলাম যে আসলে উনি অনেক, মানে এই রাস্তা অনেক টাকা খরচ করছে, আর একটা হলো উনি অনেক ধনী মানুষ, মানে ওনার কাছে টাকা জানা গাছের পাতা, বুঝেন নাই?
এরকম আছে, অনেকে আছে। তো জন্য আপনারা কি কন্ট্যাক্ট করার দরকার নেই, রোগীদের সমস্যা নির্ণয় করে কি করবেন, যে আপনার এই সমস্যা আছে, আপনি খুশি মনে কত টাকা হাতিয়ে দিতে পারবেন এই কাজের জন্য বলেন। যেই টাকা দিতে চাইবে কাজ করার পর অর্ধেক টাকা নেবেন, বাকি টাকা বলবেন আল্লাহ যদি আমার মাধ্যমে সুস্থতা দান করে, আমার কোনো গ্যারান্টি নেই। এক কথা কি বললাম, আমার কাজের কোনো,
আমার কোনো গ্যারান্টি নেই, আল্লাহ পাক যদি সুস্থ করে তাহলে সুস্থ হবে।
আপনার একটা কথা শুনে আমার খুব ভালো লাগছে হুজুর। আমি চাই কি আমি ঠকে যাবো নাকি, এই ধরনের একটা কি যেন কথা বলছিলেন ওই রুগীটারে। আমি চাই ঠকবো কেন, আপনি তো বেশি দিতে পারেন।
জি জি। এখন একটা কথা বলেন যে, হ্যাঁ এটা অনেকেরই বলি যে আমাকে বলে আপনি চান, আমি বলি না আমি চাবো কেন, আমি তো কম চাইতে পারি, আপনার মনটা বেশি দিতে পারে, আপনি কত দিবেন আপনি বলেন, ওনার থেকে এভাবে শুনে নেই। <laughs> যাই হোক, তো এখন যেটা বলতেছি গভীর মনোযোগ দেন। ওনাদেরকে বলে দিবেন আমাদের কাজের কোনো গ্যারান্টি নেই, আমরা চেষ্টা করি সুস্থতা দান করা মালিক আল্লাহ। আপনার পরিপূর্ণ ভরসা বিশ্বাস থাকতে হবে আল্লাহ তাআলার উপর, এটা হলো পরিপূর্ণ ভরসা বিশ্বাস যে আমি কোরআনের মাধ্যমে সুস্থ হব। 3 নম্বর ধৈর্য ধারণ করতে হবে। আপনার সমস্যা হলো 10 বছরের, আপনি একদিনে সুস্থ হয়ে যাবেন বিষয়টা এমন না, এভাবে কথা বলে নেবেন যে আমি কমপক্ষে আমাকে 2 মাস সময় দিতে হবে, আমি 2 মাস ট্রিটমেন্ট করবো ইনশাল্লাহ। 7 দিনের মধ্যেও যদি সুস্থ হয়ে যান তাও আপনার ট্রিটমেন্ট চিকিৎসা 2 মাসই চলবে। আমি 7 দিন পর পর আপনাকে চেক আপ দিব যে কোনো নতুন করে কোনো সমস্যা হয়েছে কিনা। একবার দেখার পরেও যদি পরিপূর্ণ সুস্থ হয় তাও চিকিৎসা কয় মাস?
2 মাস
2 মাস।
2 মাস। এ বিষয়টা ভালো করে মনে রাখবেন যে একবার দেখার পরেও পরিপূর্ণ সুস্থ হয়ে গেলে চিকিৎসা 2 মাসে চলবে। ঠিক আছে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখন বলেন কার কি প্রশ্ন বলেন। হ্যাঁ
আমাদের এদিকে রুগীরা এভাবে ছেড়ে দিলে রুগীরা 200-300 টাকা কয়, সর্বোচ্চ 500 টাকা।
ভাই, না না আপনি ওইভাবে ছেড়ে দিবেন কি? আপনি বলবেন এই সমস্যা আছে, কত টাকা দিবেন বলেন, উনি বলবে। যদি আপনার একবারে কম বলে, আমি বলবেন না ভাই এত টাকা, এত কম টাকায় কাজ করা যাবে না, আপনার জাদু কুফুরির কাজ অন্য জায়গায় গেলে আপনার 5000 লাগবে, আমি 3000-এ করতে পারি। জিনের কাজ অন্য জায়গায় গেলে 3000 সর্বনিম্ন লাগবে, আমি 2000-এ করতে পারি। এভাবে বলে দিবেন, বুঝেন নাই? আমরা তো জানি যে মানুষ আসলে এরকম অনেক আছে যারা ধোকা দিতে চায়। 1-2 ঘন্টা 3 ঘন্টা কাজ করা হলো। আমি একটা আমার উস্তাদের কাহিনী আপনাদের শোনাইছি না, যে উস্তাদ গেছেন 2 ঘন্টা কাজ করছেন, ওনার দিচ্ছে কয় টাকা? 200 টাকা। তো হুজুর বললো কি দিলেন এটা, ঈদের দিন তাও গিয়েছে। তো বললো কেন আপনি 2 ঘন্টা কে আপনি করছেন এটার জন্য আপনার হাত দিয়ে দিলাম খুশি মনে। খুশি মনে, এটা কেমন খুশি মনে, আপনার 2 ঘন্টা আমি আপনার মেয়ের পিছনে সময় দিলাম, মাত্র 200 টাকা দিচ্ছেন। কয়েকটা কামলা তো সারাদিনে পায় হলো 500 টাকা, সারাদিন 8-10 ঘন্টা কাজ করা লাগে, আপনার তো 200 টাকা 2 ঘন্টা দিচ্ছে, তো মেলা দেওয়া হয়ে গেছে। বুঝেন না কথা? ও একটা কামলা যে দিন মজুরি, সে তো সারাদিন কাজ করে পায় 500 টাকা, সে 6 ঘন্টা কাজ করে, আপনাদের 6 ঘন্টা না, আপনাদের 2 ঘন্টা 200 টাকা দিচ্ছি। আচ্ছা ঠিক আছে নেন 500 টাকা নেন। তারপর কয় টাকা দিচ্ছে? 500 টাকা। পরে এখন হুজুর বলতেছে যে একটা কাজ করেন, আমাকে যে 500 টাকা দিচ্ছেন, সারাদিন যে কামলারা 500 টাকা করে কাজ করে, 100 টাকা কামলা নিয়ে এসে আপনার মেয়ের যে সমস্যা ছিল ঠিক করে নেন, আমি যা ছিল আবার তেমন করে দিয়ে আমি যাই।
কেমন হয়েছে?
জবাব দিছে একবারে উচিত শিক্ষা,
হ্যাঁ, বিষয়টা কেমন হয়েছে বলেন না আপনারা?
মানে ওনার মানে
উপযুক্ত বিচার হয়েছে, উপযুক্ত বিচার,
উপযুক্ত বিচার।
একটা।
যেরকম কুকুর সেরকম মুকুর।
হ্যাঁ, যেমন কুকুর তেমন মুকুর। হুজুর বলে দিছে কি যে আগে যেমন ছিল জিন শরীরে হাজির হয়ে আপনার মেয়েরা নাচাইতেছিল, বারবার দাঁত লাগায় ফেলে দিচ্ছিল, অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিল, দম বন্ধ হয়ে আসতেছিল, ডাক্তারের কাছে নিয়ে দৌড়াইছিলেন না, ডাক্তারের কাজ করতে পারেনি। তো এখন আমি ঈদের দিন আপনার এখানে এসেছি, 2 ঘন্টা ধরে চিকিৎসা করে রোগী আলহামদুলিল্লাহ এখন সুস্থ। তো আপনি যেহেতু কামলাদের সাথে আমার তুলনা করছেন, 100টা কামলা নিয়ে এসে এটা ঠিক করে নেবেন, আগের মতো অবস্থা করে দিয়ে যায়। তো অনেকেই আছে এমন প্রিয় ভাইরা, দেখবেন ঘন্টার পর ঘন্টা চিকিৎসা করা হয়, ওনাদের সাথে কথা না বললে দেয় 200 টাকা, 50 টাকা, 100 টাকা এরকম দেয়। আমার তো কিছুদিন আগে একটা জাদুকুফুরির কাজ করছে, আমি আপনাদের কি বলবো, মানে আমি ওনারে বলছি যে দেখেন আমি একদম যারা আমার কাছের লোক নিকটতম, উনি নিকটতম, বলছি একদম কাছের নিকটতম লোক হইলে হাজিরা দেখতে অন্যদের থেকে নেই 510 টাকা, তাদের থেকে নেই 310 টাকা, আপনি 310 টাকা দেন হাজিরা দেখতে, আর চিকিৎসার জন্য আপনি খুশি মনে যা পারেন দিয়েন। আমি কি বলছি? চিকিৎসার জন্য খুশি মনে যা পারেন দিয়েন। প্রথমে ওনারে বসেছে, ওনার স্ত্রী বসে, কি আরো অন্তর্দৃষ্টি খুলে না, পরে ওনার মেয়েকে বসে অন্তর্দৃষ্টি খুলে তারপর কাজ করছে। কাজ করতে উনি জোহরের সময় আসছে, উনি গেছে হলো আসরের পরে, প্রায় 3 ঘন্টা লাগছে ভাই। আমি জোহর নামাজ পড়ে খাবারও খাই নাই। এখন সব কাজ যখন শেষ হলো, এখন বাহিরে ওনারা গাড়িতে তুলে দিতে গেলাম, আমার আর কোনো হাদিয়ার কিছু দিচ্ছে না, 310 টাকায় দিচ্ছে। এখন আমার ওনার স্ত্রী জিজ্ঞাসা যে আমি দুপুরে খাবার খাইছি কিনা, বললাম না এখনো খাবার খাইনি, হোটেলে কোথায় খাবার খাও? বললাম যে হোটেলে খাবার খাই, টাকা দিয়ে। বললাম জি। তা ওনার স্বামী বলতেছে যে ওর খাবারের খরচ দাও, আমার দিচ্ছে 50 টাকা, 310 টাকা দিচ্ছে হাজিরা দেখার, বুঝছেন? ওটা হলো যাদের মাধ্যমে হাজিরা দেখে তাদের কিছু তো আমরা হাদিয়া দিয়ে থাকি। তো আমার খাবার খাওয়ার জন্য দিচ্ছে 50 টাকা। আমি বললাম যে ভাই আপনার টাকা আপনার কাছে রেখে দেন, আমার পকেটে টাকা আছে, কারণ একটা মাছ দিয়ে খাবার খাইতে গেলেও 120 টাকা বিল হয়, আর যদি হাফ প্লেট গোস্ত দিয়ে খাবার খাই 130 টাকা বিল হয়। 120 টাকা গোস্তর দাম আর 1.5 প্লেট ভাত লাগে, এক প্লেট ভাতের দাম 20 টাকা আর 10 টাকা হলে হাফ প্লেট, 1.5 প্লেট ভাত 30 টাকা, 120 টাকা কি গোস্তর দাম। আর যদি মাছ দিয়ে খাবার খাই তাহলে 120 টাকা লাগে, 80 টাকা নেয় বা 100 টাকা এরকম মাছের দাম নেয়, ও রুই মাছ বা বিভিন্ন দাম থাকে আমরা জানি, সর্বনিম্ন 100-120 টাকা লাগে। ভাই এই টাকাটা আপনার কাছে রেখে দেন ভাই, আমার পকেটে টাকা আছে, আমি ইনশাল্লাহ খাইতে পারবো না নিজের টাকা দিয়ে। এখন উনি আমাকে বলতেছে যে না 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 রাখো এটা, রাখো এটা, রাখো। হ্যাঁ, আমি বললাম না ভাই 50 টাকা তো আমার খাওয়া হবে না, শুধু যে 50 টাকা দিয়ে আমি কি করবো, গরিব মিসকিনকে দিয়ে দিন এটা, আপনার জানমালের উপর থেকে বালা মুসিবত কেটে যাবে না। কথা ঠিক বলছি না? বলছি আপনি গরিব মিসকিনকে 50 টাকা দান করে দিন, আর সদগা তো তারকুল বালা, সদগার মাধ্যমে আল্লাহ বালা মুসিবত দূর করে দেয়, এই 50 টাকা আমার লাগবে না, আপনি গরিব মিসকিনকে দাঁড় করে দিয়ে দিন, ঠিক আছে। পরে আমাকে জোর জুলুম করে আমার পকেটের মধ্যে 100 টাকা ঢুকাইয়া দিচ্ছে। কয় টাকা?
মানে মার্কেটের মধ্যে জোর জুলুম হচ্ছে, বুঝছেন?
100।
তাহলে চিকিৎসা করার জন্য আমি যে চিকিৎসা করলাম এর জন্য কয় টাকা দিল?
100।
100 টাকা।
এক টাকা দেয় না, এক টাকাও দেয় নাই।
তাও খাওয়ার 100 টাকা, তাও খাওয়ার জন্য আর কি দুপুরবেলা।
চিকিৎসা খাওয়ার জন্য,
ঠিক আছে, এ হলো অবস্থা, বুঝছেন?
খাওয়ার বিল এখন করে খাওয়া।
তে ফখরুল ভাই যেটা বললেন ভাই, এরকম হাজারো লোক এরকম আছে, বিবেকহীন মানুষ। হ্যাঁ, এই মানুষটা যদি ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নিত, একটা ডাক্তারের ফি শুধুমাত্র দেখার জন্য 500-1000 টাকা দিতে হইতো, রোগ পরীক্ষা নিরীক্ষার জন্য একাধিক পরীক্ষা দিত, তারে কিন্তু কমপক্ষে 3000-5000 টাকা এখানে খরচ হয়ে যেত, যাইতো না?
ওরাই ভালো করে,
জি ওস্তাদ, কালকে একটা রোগী এভাবে বলছিল 18টা দিন বন্দি করা হবে, কই কত টাকা দিবেন আপনি ছাড়ি দিলাম, ক 1000 টাকা দিমু। আই কই তো হেলে আই অজ্ঞা দিন যদি 1000 করিয়ে ধরি তো 18,000 18,000, তাই অজ্ঞা বান্ধি এখন ছাই দিয়ে।
যাই হোক, তাহলে তো ওরকম হইলে তো আজকে কয়েক লাখ মারলাম, তাহলে তো সেই টাকা তো অনেক হয়ে যাইতো ভাই। থাক, এরকম কারো উপর আপনারা কারো উপর জুলুম অত্যাচার করে নিবেন না, এটা হলো মূল বিষয়।
ওদের কোটিপতি হয়ে যাবে।
কথা বলে নিবেন, তবে কথা না বলে কারো কাজ করবেন না। আমি কিছুদিন আগে একটা কাজ করছি, হাসপাতালে নিয়ে আইসিইউতে ভর্তি করছে, আমার কাছে নিয়ে আসছে, তো রাত্রে ওই যে লাইভে কাজ করে যে দিলাম, আমাকে তখন 1000 টাকা দিয়ে গেছে। পরের দিন নিয়ে আসছে দুপুরবেলা, ভালো করে দেখে সমস্ত সব কাজ করছে, দিচ্ছে 500 টাকা। কয় টাকা? তো ওরা যে নিয়ে গিয়ে হাসপাতালে আইসিইউতে ভর্তি করছিল, টাকা ওখানে কত লাগছিল?
500।
আইসিইউতে যে নিয়ে এসে আমার কাছে দিল, সেখান থেকে রোগী আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে বাসায় গেল। রোগীর বাবা আমারে ফোন দিয়ে বলতেছে, হুজুর আমার ছেলে তো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, তাহলে আজকে আর নেবো না, একদিন পরে নেবো। বলছি না না, আপনার ছেলেকে আজকে নিয়ে আসতে হবে। মানে রাত্রে তো ভালো করে দেখা হয়নি, অর্ধেক দেখে ছেড়ে দিছি। বলছি কালকে নিয়ে আসবেন। ওনার বাবা ফোন দিছে, সরকারি চাকরি করে, বলে হুজুর আমি আপনার আমার ছেলে তো আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ, একদিন পরে যাবে। না না, আপনার ছেলে আজকে নিয়ে আসবেন, আজকে আপনার ছেলের সিরিয়াল। হ্যাঁ, নিয়ে আসছে তো নিয়ে আসছে, জোহরের পর বলছে আনছে হলো আসরের পর। জোহরের পর আমার যে রোগীর সিরিয়াল ছিল এটা আর দেখতে পারি নাই, কথা বুঝছেন? এখন হ্যাঁ, চাটমোহরের রোগী, জি জি।
চাটমোহরের রোগী।
পরে এখন মনে করেন যে 1-1.5 ঘন্টা পরে চিকিৎসা করে দিলাম, এখন দেয় 500 টাকা। তো এক হুজুর পাঠাইছে এবং আর এক হুজুর সাথে করে নিয়ে আসছে, ওনারা টাকা দিবে, সরকারি চাকরি করে টাকা পয়সা আছে, কিন্তু এ দিতে দিচ্ছে না। তো আমি বললাম ভাই এটা কোনো সিস্টেম হইলো? এই যে একটা লোক বসায় রাত্রে কাজ করে দিছি, এতগুলো জিনিস ছিল, ওই যে লোক বসায় কাজ করছে তারও তো 1000-1500 টাকা তার বিল। তো আপনি আমাকে 1500 টাকা দিচ্ছেন, এখন 500 টাকা দিলেন, তাহলে আমি কি নিব, তাকে কি দিব? তো আপনার কমপক্ষে তো আপাতত হাজার তিনেক টাকা দেওয়ার দরকার। যে এতগুলো সমস্যা ছেলেটার, আপনি ডাক্তারের কাছে নিয়ে হাসপাতালে নিয়ে আইসিইউতে ভর্তি করেছেন, সেখান থেকে রোগী আমার কাছে নিয়ে আসছেন, তো যে টাকা দিয়ে ভর্তি করেছিলাম ওই টাকাটা আমাকে দেন, চিকিৎসার টাকা দরকার নেই।
এই যে দেখেন, আমি কিন্তু আগে ওই যে বলি নাই, মিটাই নাই, আমি জানি হুজুর নিয়ে আসছে, উনি খুশি মনে তো আমাকে আমার যে পারিশ্রমিক এটা তো দিবে, হ্যাঁ পারিশ্রমিকও দেয় না, এরকম সমস্যা। তো প্রিয় ভাইয়েরা, মেন কথা আপনারা কথা বলে নেবেন। এটা হলো ওই যে একটা কথা আছে যে চুক্তি কাজে কোনো লাফালাফি নাই, কিন্তু কি যেন একটা কথা আছে না এরকম?
বুঝছেন?
এটাই ঠিক, সত্যি কারণ কোনো লাফালাফি নেই।
জি জি, আপনার এই জন্য এত ভদ্রতা দরকার নেই, আপনারা কথা বলে নেবেন, ঠিক আছে তো?